আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কলেজ ভর্তির অনলাইন আবেদন ইতিমধ্যে করে ফেলেছো, তোমাদের কিছু কমন প্রশ্ন যেমন কলেজ ভর্তির আবেদনের ফলাফল কবে দিবে, ফলাফল কিভাবে দেখব, নিশ্চয়ন কিভাবে করব, নিশ্চয়ন করতে কত টাকা লাগবে, মাইগ্রেশন কিভাবে করব, মাইগ্রেশন কিভাবে কাজ করে, কলেজ পছন্দ না হলে মাইগ্রেশন কতটা লাভ হবে, এই সব বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে ডিটেল কথা বলবো। এজন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। কথা না বাড়িয়ে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রথম বিষয় হচ্ছে তোমাদের অনলাইন আবেদন কিন্তু এখনও চলমান, অর্থাৎ 30 জুলাই থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে, 11 আগস্ট পর্যন্ত তোমাদের অনলাইন আবেদন চলবে। তোমরা যারা অনলাইন আবেদন করে ফেলেছো, তোমাদের আবেদনের ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে, অর্থাৎ তোমার কলেজ যদি পরিবর্তন করতে চাও, তাহলে কিন্তু তুমি এই সময়ের ভিতরে 11 আগস্টের ভিতরে সর্বোচ্চ 5বার তোমার কলেজ চয়েস পরিবর্তন করতে পারবা। অর্থাৎ তুমি যেই কলেজটাকে 1 নাম্বার দিচ্ছ, তুমি যদি মনে করো যে আমি 2 নাম্বার কলেজটাকে 1 নাম্বারে দিব, তাহলে তুমি এটা এখনও করতে পারবা। 3 নাম্বার কলেজটাকে বাদ দিয়ে অন্য একটা কলেজ দিব, সেটাও তুমি করতে পারবা। এই সুযোগ কিন্তু তোমার কাছে আছে, 5বার তুমি কিন্তু এই কাজটা করতে পারবা। অবশ্যই তোমাকে আবেদনের সময়সীমার ভিতরে এই কাজগুলো করতে হবে। এজন্য তোমাদের যদি কারো চয়েস পরিবর্তন করতে হয়, আবেদন পরিবর্তন করতে হয়, তোমরা কিন্তু সেটা করে নিতে পারবা। যেই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করছিলে ঠিক ওই ওয়েবসাইটের ভিতরে যাবা, ওয়েবসাইটের ভিতরে গেলে তোমাদের কাছে এরকম অপশন শো করবে। এরপর আসি, তোমরা যখন 11 আগস্ট যখন তোমাদের আবেদনের তারিখ শেষ হবে, 13 তারিখ এবং 14 তারিখ যারা বোর্ড চ্যালেঞ্জ করছিল তারা কিন্তু আবেদন করবে। এই আবেদনের পরে 20 তারিখ রাত 8টার সময় তোমাদের আবেদনের ফলাফল প্রকাশ করা হবে। ওই সময় কিন্তু তুমি জানতে পারবা যে তোমাকে কোন কলেজ সিলেক্ট করছে। তুমি যে 5টা 10টা কলেজ চয়েস দিছিলা, কলেজে আবেদন করছিলা, ওর ভিতর থেকে তোমার কোন কলেজে চান্স হয়েছে এটা কিন্তু তুমি রাত 8টার পরে দেখতে পারবা। তো তোমাদের মোবাইলে এটা মেসেজ দিয়ে জানানো হবে। যদি মোবাইলে মেসেজ নাও পাও, তাও তোমরা কিন্তু তোমাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে xi class admission লিখে সার্চ করে যেই ওয়েবসাইট থেকে তোমরা আবেদন করছিলা ওই ওয়েবসাইটের ভিতরে গিয়ে তোমাদের যে এডু একটা আইডি দেওয়া হয়েছিল আবেদনের সময়, একটা পাসওয়ার্ড দেওয়া হয়েছিল, এই দুইটা জিনিস দিয়ে লগ ইন করে তোমরা কিন্তু ওইখান থেকে দেখে নিতে পারবা যে তুমি কোন কলেজে চান্স পেয়েছো। তো তুমি যখন লগ ইন করবা, লগ ইন করার পরে তোমার সামনে তোমার যে ডিটেইল আছে, তোমার নাম, তোমার বাবার নাম, তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, এইগুলো কিন্তু তোমার সামনে শো করবে। এটার পরে যখন তুমি ওই পেজটা পাবা, যেই পেজে তোমার তথ্য দেওয়া থাকবে, ওই পেজের একেবারে উপরের দিকে দেখবে একটা 3 লাইন আছে। 3 লাইনের উপরে যখন তুমি ক্লিক করবা, এর নিচে 3 লাইনে ক্লিক করলে ওইখানে তোমার সামনে বেশ কয়েকটা অপশন শো করবে। এর নিচে একটা নির্বাচন নামে অপশন থাকবে। নির্বাচনের উপর যখন তুমি ট্যাপ করবা তখন কিন্তু তোমার সামনে চলে আসবে যে তুমি কোন কলেজে নির্বাচন হয়েছো। এইটা কিন্তু তুমি এখন দেখতে পারবে না, 20 তারিখ রাত 8টার পরে দেখতে পারবা। 20 তারিখ রাত 8টার আগে কিন্তু এটা দেখা সম্ভব না। 20 তারিখ রাত 8টার পরে তুমি যখন ওইটা দেখবা, নির্বাচন এই করবা, তখন দেখবা যে তুমি কোন কলেজে চান্স পাইছো, ওই কলেজের নাম চলে আসবে, ওই কলেজের ENN নাম্বার চলে আসবে, ওই কলেজের যে তোমার কোন শিফটে তুমি চান্স পেয়েছো এগুলো ডিটেইল ওইখানে চলে আসবে। এখন যদি তোমার ওই কলেজটাকে পছন্দ হয়, অর্থাৎ তুমি যেই কলেজটা পাইছো ওই কলেজেই তুমি ভর্তি হতে চাও, ওইটা তোমার সন্তোষজনক কলেজ, তোমার আর কোনো সমস্যা নাই, তাহলে তোমাকে কী করতে হবে, নিচে চলে আসতে হবে। নিচে কলেজ নির্বাচন করুন এরকম একটা অপশন থাকবে, ওইখানে কলেজ নির্বাচন ক্লিক করে তোমাকে পরবর্তী ইন্টারফেসে চলে যেতে হবে। ওইখান থেকে কিন্তু তোমাকে এবারে নিশ্চয়ন ফি জমা দিতে হবে। 20 তারিখ রাত 8টায় ফলাফল প্রকাশিত হবে। 22 তারিখ রাত 8টার ভিতরে তোমাকে কিন্তু 335 টাকা দিয়ে কলেজ নিশ্চয়ন করতে হবে। তুমি যদি 335 টাকা দিয়ে এই সময়ের ভিতরে কলেজ নিশ্চয়ন না করো তাহলে কিন্তু তোমার ভর্তি বাতিল হবে। তোমাকে পরবর্তীতে আবার দ্বিতীয় পর্যায়ে ভর্তি ফি দিয়ে, আবেদন ফি দিয়ে তোমাকে কিন্তু আবেদন করতে হবে। এজন্য নিশ্চয়ন কিন্তু তোমাকে অবশ্যই অবশ্যই করতে হবে যদি তুমি তোমার পছন্দের কলেজ পাও। এর জন্য তোমাকে কী করতে হবে, নিশ্চয়ন নিশ্চিত করুন ওইখানে যেতে হবে। ওইখানে তোমাকে একটা অপশন আসবে যে আপনি যে কলেজ পাইছেন এই কলেজটাকে আপনি আসলে নির্বাচন করতে চান কিনা, এরকম একটা অপশন আসবে। ওইখানে তোমাকে হ্যাঁ সিলেক্ট করতে হবে যদি তুমি নিশ্চয়ন করতে চাও। তুমি কিন্তু নিশ্চয়ন করলে আর কলেজটাকে পরিবর্তন করতে পারবে না। এরপর তোমাকে নিচে চলে যেতে হবে। ওইখানে তোমার দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে ব্যাংকের মাধ্যমে, অর্থাৎ তুমি যদি সোনালী ব্যাংকের মাধ্যমে পে করতে চাও তাহলে সোনালী ব্যাংকের অপশনের উপরে ক্লিক করবা। তুমি যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পে করতে চাও তাহলে সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিংয়ের যে অপশনটা থাকবে ওইখানে তোমাকে ট্যাপ করতে হবে। এরপর তোমার সামনে বিকাশ, নগদ, রকেট, মোবাইল ব্যাংকিংয়ের যতগুলো সেক্টর আছে সবগুলো শো করবে। তুমি যেই সেক্টরের মাধ্যমে, তুমি যদি বিকাশের মাধ্যমে পে করতে চাও তাহলে তোমাকে বিকাশ সিলেক্ট করতে হবে। বিকাশের ভিতরে গিয়ে তুমি যেই নাম্বারে, অর্থাৎ যেই মোবাইল নাম্বারে তোমার বিকাশ আসে ওই মোবাইল নাম্বারটাই দিতে হবে। তোমরা অনেকেই মনে করো আবেদনের সময় যেই মোবাইল নাম্বার দিয়েছিলাম মনে হয় ওই নাম্বার দিয়ে আমাকে পে করতে হবে, বিষয়টা এমন না। তুমি চাইলে যে কোনো নাম্বার থেকে তুমি এখানে পে করতে পারবা। এর জন্য ওইখানে যেই নাম্বার থেকে পে করবো নাম্বারটা দিতে হবে। ওই যে বিকাশের যে ইয়ে আছে, পিন নাম্বার আছে, পিন নাম্বারটা দিতে হবে। এরপর তোমাদের একটা বিকাশের ভেরিফিকেশন কোড আসবে, যেই মোবাইল নাম্বারটা তুমি দিচ্ছ ওই মোবাইল নাম্বারটা ভেরিফিকেশন কোড আসবে। ওই কোডটা দিলেই কিন্তু তোমার ওখান থেকে অটোমেটিক্যালি পে হয়ে যাবে। তো তোমার 335 টাকা কিন্তু বিকাশে থাকতে হবে। 335 টাকা পে হয়ে যাওয়ার পরে এইবার কিন্তু তোমার কলেজ নিশ্চয়ন হয়ে গেছে, তোমার কলেজ নিশ্চয়নের কাজ শেষ। 22 রাত 8টার ভিতরে তুমি যে কোনো সময় কলেজ নিশ্চয়ন করতে পারবা। কলেজ নিশ্চয়ন হয়ে গেলে এইবার কিন্তু তোমাকে জাস্ট চূড়ান্ত ভর্তি পর্যন্ত অপেক্ষা করতে হবে, তোমার আর কোনো কাজ নাই। সেপ্টেম্বরের 7 থেকে 14 তারিখ পর্যন্ত চূড়ান্ত ভর্তি হবে, এই পর্যন্ত সময় তোমাকে জাস্ট অপেক্ষা করতে হবে, আর কোনো কাজ নাই। তুমি যদি নিশ্চয়ন করতে না চাও, অর্থাৎ তুমি মনে করো 5টা কলেজে আবেদন করছিলা, তোমার 4 নাম্বার কলেজ চলে আসছে, এখন তুমি 4 নাম্বার কলেজের থেকে 3 নাম্বার অথবা 2 নাম্বার কলেজ বা 1 নাম্বার কলেজ হলে তোমার বেশি ভালো হয়, তুমি ওইটাকে না, ওইটা হলে তোমার বেশি সুবিধা হয়। এখন কী করতে হবে যে তুমি ওইটা ভর্তি হতে চাইতেছো না, এটা নিশ্চয়ন করতে চাইতেছো না, এখন তোমাকে কী করতে হবে, ওই যে 3 লাইনে তুমি ক্লিক করছিলা, নির্বাচনে গেছিলা, নির্বাচন অপশনে যাওয়ার পরে নিচে চলে আসলে তুমি ওখানে দেখবা যে মাইগ্রেশনের জন্য একটা অপশন থাকবে, লেখা থাকবে যে আপনি যে কলেজ পাইছেন, এই এরকম একটা কথা লেখা থাকবে, হুবহু যে এমন থাকবে বিষয়টা এমন না। আপনি যে কলেজ পাইছেন এই কলেজটাকে আপনি ভর্তি হতে না চাইলে যদি অটো মাইগ্রেশন করতে চান তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করুন। তুমি যদি মাইগ্রেশন করতে চাও তাহলে এখানে হ্যাঁ সিলেক্ট করতে হবে। এবার হচ্ছে মাইগ্রেশন কীভাবে কাজ করে। মাইগ্রেশন হচ্ছে তুমি যদি 4 নাম্বার কলেজ পাও আর তুমি যদি মাইগ্রেশন অন করে রাখো, অটো মাইগ্রেশন করে রাখো, সেক্ষেত্রে হবে কি তোমার উপরের যে কলেজগুলো আছে নিচে কিন্তু যাবে না, অর্থাৎ 5 নাম্বার আসার কোনো সুযোগ নেই। হয় তুমি 4 নাম্বারে থাকবা অথবা উপরের যে কলেজগুলো আছে 3 নাম্বার কলেজে, 2 নাম্বার কলেজে বা 1 নাম্বার কলেজে কোনো কলেজ যদি তোমাকে ওয়েটিং লিস্টে রাখে যে এই স্টুডেন্টটা আমরা পরে নিব যদি এরা মাইগ্রেশন করে এবং যদি আমরা অন্য স্টুডেন্ট না পাই তাহলে এই স্টুডেন্টটা নিব, এরকম যদি তারা ওয়েটিং লিস্টে রাখে সেক্ষেত্রে তারা যদি তাদের কাঙ্ক্ষিত স্টুডেন্ট না পায় সেক্ষেত্রে তোমাকে কিন্তু নিয়ে দেবে। মাইগ্রেশন করার পরে তুমি যেই কলেজ পাবা তোমাকে কিন্তু অবশ্যই অবশ্যই ওই কলেজে ভর্তি হতে হবে, এখানে কিন্তু তোমার কোনো সুযোগ নাই। এজন্য মাইগ্রেশন করার পরে তুমি কিন্তু অবশ্যই, আমি যেটা আবার বলছি, নিচের দিকে আসবে না উপরের দিকে যাবে। হয় তোমার ওইটা থাকবে, হয় 4 নাম্বার থাকবে, না হয় 3 নাম্বার, 2 নাম্বার বা 1 নাম্বারে যাবে। তো সেক্ষেত্রে তোমার যদি উপরে কোনো কলেজ আসে, 2-3 দিন পরে দেখা যেতেছে মাইগ্রেশনের রেজাল্ট দেবে, তোমার যদি উপরে কোনো কলেজ আসে তোমাকে নিশ্চয়ন করতে হবে, আর না হয় তোমাকে যেই কলেজ আছে ওই কলেজটাকে নিশ্চয়ন করতে হবে। এটা ছিল মাইগ্রেশনের প্রসেস। যেমন তোমাদের যদি কলেজ পছন্দ না হয় তোমরা কিন্তু অবশ্যই মাইগ্রেশন করতে পারো। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। কীভাবে ফলাফল দেখবে, কীভাবে নিশ্চয়ন করবে এবং কীভাবে মাইগ্রেশন করবে, বিষয়টা ছিল এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।